দু হাজার জুন মাসের ১৩ তারিখ লন্ডনের একটি হোটেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মুখ্য ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ইনুসের মধ্যে যে বৈঠক হলো একান্ত ঘরোয়া বৈঠক হলো এই বৈঠকের ফলে আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত আমি এই ভিডিওয়ে শুক্রবারই করছি তেরো তারিখই করছি সেখানে সবাই যেটা আশা করেছিল বা আন্দাজ করেছিল সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইনুজ বিএনপির চাপে জুন থেকে যেহেতু নেমে এপ্রিলে চলে এসেছেন দু হাজার ছাব্বিশ সনে তিনি রিটায়ারমেন্ট ছিলেন যে জুন মাসে তিরিশ তারিখের মধ্যে তিনি নির্বাচন করবেন তো জনরস বলেন বিএনপির চাপ বলেন পরিবেশ পরিস্থিতি বলেন তিনি ঈদের আগে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেই ভাষণে তিনি এপ্রিল মাসের মধ্যে নির্বাচন করার ব্যাপারে অঙ্গীকার করেছেন তো এটা বিএনপির মধ্যে নির্ধারণ নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করেছে এর কারণ হলো আগে যেভাবে সরকার কথা বলতো অনেকটা ইনফিনিট টার্মে নির্বাচন হতে পারে কম সংস্কার হলে ডিসেম্বরে আর যদি বেশি সংস্কার হয় তাহলে ডিসেম্বর থেকে না হয়ে ডিসেম্বর থেকে জুনের মধ্যে তো সেক্ষেত্রে জানুয়ারি মাসে হতে পারতো ফেব্রুয়ারি মাসে হতে পারতো উনি যেভাবে কথা বলেছেন একের সর্বশেষ জুনের মধ্যে কিন্তু যখন তিনি সেই সম্ভাবনাটাকে অর্থাৎ ডিসেম্বর থেকে জুনের মধ্যে সম্ভাবনাটাকে একেবারে কনক্রিট চার মাস পিছিয়ে নিয়ে ডিসেম্বর থেকে চার মাস পিছিয়ে নিয়ে এপ্রিল মাসে নিয়ে গেলেন তখন বিএনপি মূল্য করলো যে এটা একটা সলচাতরি এটা বিএনপিকে ঠকানোর একটা প্রচেষ্টা এটা নির্বাচনকে বাঞ্চালার একটা প্রচেষ্টা এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে বিএনপি আর জীবনে ক্ষমতা আসতে পারবে না ফলে ভীষণভাবে বিএনপি প্রতিক্রিয়া দেখালো এবং ডক্টর মোহাম্মদ ইন্সের সেই বক্তব্যকে বলতে গেলে অনেকটা তারা বলার চেষ্টা করলো যে এটা একটা ধাপ্পাভাজি অসহ্যমূলক বক্তব্য ইত্যাদি ইত্যাদি নানারকম তেমনি ঈদুল আজহার আগে রাজনৈতিক পরিস্থিতি ভীষণ রকম উত্তাল ছিল আপনারা জানেন যে সচিবালয়ে লাগাতার এক মাস ধরে সেখানে যাকে বলা হয় অস্থিরতা চলছে এটা এখনও নিষ্পত্তি হয়নি জাতীয় রাজস্ব বোর্ড সেখানে অস্থিরতা চলছে এবং এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদ নিয়ে বিএনপির সঙ্গে ডক্টর মোহাম্মদ মতবিরোধ এখন পর্যন্ত নিষ্পত্তি হয়নি তো সকল বিষয় নিয়ে পুরো বাংলাদেশ রীতিমতো অচল ছিল এর বাইরে সেনাপ্রধানের সঙ্গে ডক্টর মোহাম্মদ তিনুসের মনস্তাত্ত্বিক দূরত্ব বঙ্গভবনের সঙ্গে গণভব মানে যমুনার মনস্তাত্ত্বিক যুদ্ধ ভারত এবং আমেরিকার বলয়ের মধ্যে টানাটানি এবং করিডোর নিয়ে তারপরে চট্টগ্রাম বন্দর নিয়ে যে সমস্যা এর ফলে পুরো ঈদুল আজহার আগের যে সময়টি ছাড়া বাংলাদেশ কার্যত অচল ছিল নো রেভিনিউ নো ওয়ার্ক নো ডেভেলপমেন্ট নো লোন নো নাথিং মানে কোনো কর্মসংস্থান থেকে শুরু করে বাংলাদেশ কিছু না করে কেবলমাত্র দৈনিক তিনবেলা খাবার খাওয়া প্রাকৃতিক কর্ম করা এর মধ্যে মানুষ তার জীবন সীমাবদ্ধ রেখেছিল আর শঙ্কা নিয়ে আতঙ্ক নিয়ে ভয় নিয়ে অপেক্ষা করছিল কখন না জানি কী ঘটে যায় তার একবার উত্তরপাড়ার দিকে তাকায় একবার যমুনার দিকে তাকায় একবার দক্ষিণ সিটি কর্পোরেশনের দিকে তাকায় আর একবার এরশাকের দিকে তাকায় আবার উপদেষ্টাদের দিকে তাকায় আসলে এই জিনিসগুলো যখন চলছিলো তখন ঈদের একটা লম্বা ছুটি দশ দিন তো এই দশ দিনের মধ্যে অনেক কিছু হতে পারত অনেক কিছু হতে পারত এর কারণ হলো যে মানুষ গ্রামে চলে গেছে রাজধানী অনেকটা ফাঁকা তো এই সময়টিতে মানে যেটা বাস্তব হওয়ার সেটা মনস্তাত্ত্বিক বিষয়গুলো ছিল খুবই বিরক্তিকর এবং সেই বিরক্তি কাটানোর জন্য ডক্টর মোহাম্মদ ইনুস তিনি ইংল্যান্ড সফরে গেলেন বলা হয়ে থাকে এটা পুরস্কার নেওয়ার জন্য কিন্তু আমার কাছে মনে হয়েছে যে তিনি একটু নিঃশ্বাস নিতে চাচ্ছিলেন লন্ডনের মাটিতে একটু নিঃশ্বাস নিতে চাচ্ছিলেন তো সেখানে তিনি গেলেন তো সেখানে যাওয়ার পরে যখন তার রহমান সঙ্গে তার একটা বৈঠক নির্ধারিত হলো তখন সবাই বিএনপির যারা শুভার্থী বলে দিল যে মিটিংটা আসলে বিএনপির জন্য ভালো হবে না সবাই কিন্তু নিষেধ করেছে বিএনপির কারা এই বৈঠকের পক্ষে বলেছে আমি এটা বলতে পারবো না কিন্তু আমরা যারা বিএনপির সমর্থক হিসেবে পরিচিত তারপর আমাদের বাইরে যারা আছেন দেশি বিদেশি যারা বিএনপিও করেন না কিন্তু একটা নিউট্রাল অবস্থানে থেকে রাজনীতির বিশ্লেষণ করেন আর আওয়ামী লীগেরও কিছু লোকজন আছেন যারা এখন তাদের নিজেদের স্বার্থে আসলে বিএনপির পক্ষে বলেন তারা সবাই বলেছেন যে তারেক রহমান সাহেবের সাথে ডক্টর মোহাম্মদ তিনুসের যে বৈঠকটি সেই বৈঠকটি আলটিমেটলি পুরোটাই ডক্টর মোহাম্মদ তিনুসের পক্ষে যাবে আর ওই বৈঠকে যে সিদ্ধান্তই আসুক না কেন পুরো সিদ্ধান্তই বিএনপির বিপক্ষে যাবে যদি বিএনপি ওনাকে বাধ্য করতে না পারে ওই বৈঠকে যে ডিসেম্বর মাসে নির্বাচন হবে ডিসেম্বর মিনস ডিসেম্বর এর কারণ হলো মুখের কথা একবার বের হয়ে গেল ওটা আর ফেরত আনা যায় না বিএনপি মানে দুটো বিষয় নিয়ে এই মুহূর্তে লড়াই করছে এক নম্বর হলো যে কোনো মূল্যে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদটা তাদের পেতে হবে এখন এই মেয়র পদটা এটা পাওয়া নয় এটা একটা জিদা বিষয় হয়ে গেছে এটি একটি শক্তি প্রদর্শনের বিষয় হয়ে গেছে এটি জয় পরাজয়ের বিষয় হয়ে গেছে সরকার বনাম বিএনপি এটা একটা সেটেলমেন্ট হতে হবে তো এখানে যদি এরশ্বকে নিয়োগ না দেওয়া হয় বা যদি এই দাবিটা দায় করতে না পারে ইট মিনস এখানে বিএনপির এই জায়গাটাতে পরাজিত হলো দুই নম্বর হলো যে বিএনপির যাকে বলা হয় চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়া নিঃসন্দেহে তারা চিন্তা ভাবনা করে কথাবার্তা বলে সর্বশেষ যে বৈঠকটা হলো বিএনপির যে সমাবেশ হলো সমাবেশ তারুণ্ডের মহাসমাবেশ তো সেখানে জবাব তারেক রহমান সাহেব যখন ডিসেম্বর মাসে নির্বাচন হতে হবে এই কথা বলে সরকারকে একবার ফাইনাল বলে দিলেন যে হবে না এর বাইরে হবে না এবং যা হয় বিএনপির শীর্ষ পর্যায়ের থেকে যখন এরকম একটা সিদ্ধান্ত এলো বিএনপির সব নেতারা বললেন যে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না হয় তারা নিজেরাই শিডিউল ঘোষণা করবেন তারপরে শেষে এটা করবেন ওটা করবেন তো সেই যে একটা বিএনপির মধ্যে একটা জিহাদি জোশ এই জিহাদি জোশটি যদি বিএনপি আফল করতে না পারে তাহলে এই সরকারের কাছ থেকে বিএনপি আসলে কিছুই পাবে না আর সরকার যদি যে কোনোভাবে বিএনপিকে এই ডিসেম্বরের বাইরে নিয়ে জানুয়ারি মাসে নিতে পারে জানুয়ারির এক তারিখে নিতে পারে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এক তারিখে নিতে পারে ওটা সরকারের একটা ক্রেডিট এবং সেই কাজটি কিন্তু সরকার এই তারিখ সময় সাথে বৈঠকে করে ফেলল এখন বৈঠকের আগে যারা মানে রাজনৈতিক বিশ্লেষক তারা সবাই বলার চেষ্টা করেছেন যে এখানে একটা মাঝামাঝি জায়গায় আসবে ফলাফল অর্থাৎ ফেব্রুয়ারি মাসে হবে এখন দেখুন ফেব্রুয়ারি মাসে নির্বাচনের কথা কিন্তু জামাত বলেছে জামাতের কথা মানে এনসিপির কথা আর এনসিপির কথা ডক্টর মোহাম্মদ ইনুসের কথা কিন্তু ঘুরে ঘুরে এই যে একটা বৈঠক ঢাল ঢোল ঢাক ঢোল পিটিয়ে এবং সেখানে সেই জামাতের ফাঁদি বিএনপি পা দিল এবং সবচেয়ে বড়ো ব্যাপার হলো যে এখানে যে কথাটি ডক্টর মো তিনজ বলেছেন এটি বিএনপির জন্য রীতিমতো একটা মরণ ভাত সেখানে বলেছেন আমরা যেটা দেখলাম যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে শর্ত সাপেক্ষে এবং এখানে তারেক রহমান সাহেব যে বক্তব্য দিয়েছেন সেটা হলো যে যদি ডিসেম্বর মানে নির্বাচনটা এপ্রিল হয় ওই সময় একটা আবহাওয়া বিরূপ থাকবে রোজা একটা চাপ থাকবে ঈদের একটা চাপ থাকবে ওর মধ্যে ইলেকশন হবে না তারা নামাজ থাকবে তো এটার উত্তরে ডক্টর মোহতিমুজ বলেছেন হ্যাঁ তা তো বটেই তা তো বটেই ঠিক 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 এবং এই কথা শুনে বিএনপির লোক মহা খুশি যে হ্যাঁ তারা ক্রমণ সাহেবের এই বক্তব্যে তিনি একমত প্রকাশ করেছেন সেকেন্ড থিং হলো যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন সে নির্বাচনটা তো ফেব্রুয়ারি মাসে তো মানে বিএনপির দাবির মধ্যেই ছিল না ওটা জামাতের দাবি বিএনপি তো সেটা মানেনি আর ওটা ডক্টর মোহাম্মদ ইনুসের দাবি তো এখন সেটা বিএনপি কে রাজি করার জন্য তারা তো অনেক আগের থেকেই ফেব্রুয়ারি মাসে নিঃশর্তভাবে আনকন্ডিশনাল ইলেকশন দেওয়ার জন্য মনে মনে তারা প্ল্যান করে রেখেছে এবং সেভাবেই তারা প্রচার চালাচ্ছে জামাতের মুদ্ধে তার তারা আগে বলাচ্ছে অন্যান্য লোকের মুখ আগে বলাচ্ছে যে একটা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে গ্রহণযোগ্য এটা ফেব্রুয়ারিতে হলে ভালো হয় কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুসের তিনি যে বিশ্বমানের খেলোয়াড় এবং তিনি যে এখানে জয়লাভ করলেন তার প্রমাণ হলো তাদের যে এটাতে তিনরা দেওয়ার জন্য এখন আনকন্ডিশনালি ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেওয়ার জন্য যারা দশ পায়ে দাঁড়িয়েছিলেন তাদের কাজই হল বিএনপি যে আলটিমেট টাইম দিয়েছে এই আলটিমেট টাইম থেকে তাদেরকে বের করে আনা এবং সেটা তারা করেছেন এখন ফেব্রুয়ারি মাসে আর ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইনোসের যে সফলতা সেটা হলো তিনি এখানে একটা শর্ত জুড়ে দিয়েছেন শর্তটা হলো যে তিনি তো ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন এপ্রিল মাসে নির্বাচন হবে এবং সেই নির্বাচনের জন্য ইতিমধ্যে নির্বাচন কমিশন প্রস্তুতি শুরু করেছে তো এখন সেই প্রস্তুতি যদি ঠিক মতো চলতে থাকে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে তো ওই একই কথা কিন্তু ঠিক সেম রইল মানে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন বিশ্ব সংস্কার এটা হবে বিচার এটা হবে ওইটা হবে ইত্যাদি ইত্যাদি তো এখানেও তিনি সেই সকল কথার মধ্যে একটা যদি কিন্তু শর্ত জুড়ে দিলেন ফলে কি হচ্ছে ডিসেম্বর মাসে তো নির্বাচন কমিশন প্রস্তুতি নিতে পারবে না এখন নির্বাচন কমিশন যদি প্রস্তুতি না নিতে পারে তাহলে ডিসেম্বর মানে সরি ফেব্রুয়ারি মাসে তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন করার জন্য তো নির্বাচন কমিশন প্রস্তুত হতে পারবে না প্রস্তুতি নিতে পারবে না কিন্তু ইতিমধ্যে তারেক রহমান সাহেব তার তো একটা সম্মান আছে তিনি ডক্টর শেষ সাথে বৈঠক করেছেন তো রাতারাতে আগামী এক দুই মাস তো আসলে বিএনপির পক্ষে কোনো নেতিবাচক প্রতিক্রিয়া দেখানো সম্ভব নয় বা ওখানে যে ধরনের বক্তব্য দিয়ে আসছেন সেটার অ্যাগেনস্টে তিনি তো আর দ্বিতীয় কাউন্টার কথা বলতে পারবেন না এখন আগামীতে তিনি যেভাবে ধরেন প্ল্যাক্যাট করে যে তিনি একেবারে একটা স্লোগানই বানিয়ে ফেলেছেন এটা কি তিনি বানিয়েছেন না তার দলের লোক বানিয়েছেন বলতে পারবো না যে মানে ইন্টারিম গভর্নমেন্ট হ্যাঁ শুনো ইন্টারিম ডিসেম্বরই নির্বাচন এরকম একটা কী যেন বানিয়েছেন তারা আর কি তো যাই হোক এখন সেখানে তারা ডিসেম্বরকে যেখানে একেবারে রেডমার্ক দিয়ে বাইরে যাওয়া যাবে না তো সেখান থেকে আবার নিজেরাই চলে গেছেন ফেব্রুয়ারিতে এবং অ্যাগ্রি করেছেন